আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর নতুন জিনিস পেলে কার না ভালো লাগে বলো বন্ধুরা, সেটা যে কোনো জিনিসে হোক। তো আমার সব কিছুই ছিল, গ্যাসের চুলা ছিল, ভাবলাম যে একটা ইনফ্রারেড চুলা নেই। এই চুলাটা নিলে হয়তো বা আমার একটু রান্না তাড়াতাড়ি হবে। যখন মেহমান আসে তখন মনে হয় যে কখন রান্নাটা শেষ হবে, চুলায় গেলে অনেক লেট হয় রান্না বান্না। এই জন্যে ভাবলাম একটা ইনফ্রারেড চুলা নেই, এই চুলায় রান্না করলে তাড়াতাড়ি আমার হবে। মেয়ে মানুষের স্বপ্ন হাজারো থাকে, কিন্তু কয়েক কয়টা স্বপ্ন পূরণ হয়? হ্যাঁ, যদি আগ্রহ এবং চেষ্টা থাকে তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। তো আমি হাজব্যান্ডের কাছে বায়না ধরছিলাম যে আমাকে চুলা কিনে দিতে হবে। যখন আমি কোনো একটা বায়না ধরি তখন আমি কিন্তু ওটা নিয়েই ছাড়ি, যাই হোক আস্তে আস্তে হলেও সেটা নিয়ে ছাড়ি। তো এই চুলাটার নাম হচ্ছে ইনফ্রারেড চুলা। এই চুলার মধ্যে যে কোনো জিনিস বসিয়ে দেওয়া যায়, পাতিল, প্রেশার কুকার, রাইস কুকার, মানে বাটি সব কিছুই বসানো যায়। তো এই জন্য এই চুলাটা নিচ্ছি। এই চুলাটার মধ্যে কারেন্টের বিলও নাকি বেশি ওঠে, তো দেখা যাক কত টাকা ওটা আমি দেখতে চাই। তো প্রথম দিন আমি চুলাটা খুললাম, খোলার সময় দেখলাম তো কালো নিয়েছে। প্রথমে আমাকে ভিডিও কলে আমার হাজব্যান্ড দেখাইছিল। হঠাৎ করে আমি কিন্তু লালমনিরহাটে গেছিলাম বোনের বাসায়। তো বোনের বাসায় গিয়ে বলছিলাম যে আমাকে চুলা কিনে দাও, আজকে লালমনিরহাট থেকে নিয়ে যাব। তো আমার স্বামী বলল যে আজকে চুলার দোকান বন্ধ, তোমাকে চুলা আমি কিনে দিতে পারবো না। তাই আমাদের কথা কাটাকাটি হয় মাঝখানেই। বললাম হ্যাঁ, লালমনিরহাটের এত বড় দোকান থাকতে আমার চুলার দোকান নাই, চলো ঘুরবো। বলতেছে আমার থেকে তুমি বেশি কথা বোঝো। আমি তারপর চুপ করে থাকলাম। তারপর সে বাজারে গেল, বাসায় এসে এসে হঠাৎ করে আমাকে ফোন করছে। আমি কিন্তু ফোনের কাছে ছিলাম না, আমি ছিলাম আমার জায়ের ঘরে। তো যাকে ফোন করে বলতেছে, বলতে জান্নাত এখানেই আছে। তারপর আমি ফোনে কথা বললাম, সে বলল যে ভিডিও কলে আসো তো। তো ভিডিও কলে এসে দেখি আমাকে দুটো চুলার ছবি পাঠাইছে। তো তারপরে আমার হাজব্যান্ডকে বললাম যেটা ভালো সেটাই নাও। পরে আমার হাজব্যান্ড এই চুলাটা নিচ্ছিল। ওই চুলাটাও ভালো ছিল, এইচ অ্যান্ড এস এর চুলা। তো ওটার থেকে এই কিয়ামের চুলাটাই মনে হয় বেস্ট, কারণ এই যে কিয়ামের ওয়াটার হিটার আমি ব্যবহার করতেছি আজ পাঁচ ছয় বছর থেকে। তো আলহামদুলিল্লাহ এটা একবার নষ্ট হয়নি, চলতেছে। তাই ভাবলাম যে কিয়ামের জিনিসটাই নেওয়া ভালো, দেখি কতদিন চলে। এগুলো হচ্ছে ব্যবহারের উপরে হচ্ছে নির্ভর করে কতদিন যাবে। প্রথম চুলাটা আমি সেট করতেছি, এটার ব্যবহার কিন্তু আমি জানি না, মানুষের বাসায় দেখছি ব্যবহার, কিন্তু নিজে কখনো ব্যবহার করিনি। তাই হচ্ছে প্রথম দিন আমি চুলাটাকে সেট করে নিচ্ছি, কোন পাশে নিব কোন পাশে নিব ভাবতেছি। তো আমাদের হচ্ছে বোর্ড হচ্ছে কারেন্টের বোর্ডটা হচ্ছে এক। তো এখানে হচ্ছে রাইস কুকার, তারপরে ফোন, তারপর ওয়াটার হিটার ব্যবহার করা হয়। এখন আমি ভাবতেছি আয়াতের আপুকে বলছি যে শোনো, ওই রুমে একটা সকেট বানাতে হবে, ওখানে মোবাইল চার্জ দেওয়ার লাইন করতে হবে, কারণ এখানে সব জিনিসে ব্যবহার করার রয়েছে, ওখানে নেই। তো এখানে সব জিনিসের মাঝে ফোন চার্জ দেওয়া হয়, তখন অনেক ঝামেলা হয়ে যায়। এই জন্য তোমাকে ঘরে সকেট বানাতে হবে। পরে সে বলছে আচ্ছা।
এই যে আমি কোন পাশে লাইন দেব দিব না ভাবতেছি ভাবতেছি। তো প্রথমে রাইস কুকারটা কিন্তু আমি এই পাশে দিয়েছিলাম, তারপরে আমি হচ্ছে ইনভার্টার চুলাটা এই পাশে নিয়ে আসছি, রাইস কুকার যেখানে ছিল সেখানে নিয়ে আসছি, আর রাইস কুকার ওপারে ও পাশে দিয়েছি, কারণ আলোটা পড়ে না রাইস কুকারের কারণে আলোটা হচ্ছে ওখানে পড়ে না, এই জন্য আমি হচ্ছে এই করছি। আর এদিকে তোমাদের একটা কথা বলি, পরের দিন সকালবেলা আমার মানে শ্বশুর শাশুড়ির মানে সবার আর কি মিলাদ হবে, বছরের মিলাদ পড়ানো হয় তাদের আত্মার শান্তির জন্য। অনেকে আছে না এইসব করে বছর কি করে, তো আমরা হালকা পাতলা একটু মিলাদের আয়োজন করছি। এই যে ভাত রান্না করছি, লেবু কাটছি, তারপরে মুরগির মাংস, গরুর মাংস, ডাল, সবজি সব কিছুই রান্না করছি সবাই মিলে দোয়া একটু পড়ানোর জন্য। তোমাদের সাথে ওই আমি ইনফ্রারেড চুলার বিষয়ে একটু কথা বলি। ইনফ্রারেড চুলাটার প্রথম দিন হচ্ছে আমি ডিম ভেজে রাতে আমরা ভাত খাইছিলাম ফ্রাই প্যানে, তো ওটার জায়গাটা হিসেবে সব ঠিক ছিল, এই জন্যে সুন্দরভাবে ডিমটা ভাজা গেছে। পরের দিন আমি দুধ গরম করবো, তো আমার একটা সাধারণ পাতিলে দুধ গরম বসিয়ে দিয়েছি। হঠাৎ করে দেখি অনেকক্ষণ হলো পাতিল গরম হয় না। তো তারপরে যার কাছে চুলা নিছি তার কাছে ফোন করছি, ফোন করে মেজাজ গরম করে বলতেছি, আচ্ছা আপনি আমাকে এটা কী চুলা দিলেন, চুলার মধ্যে আমি চাইছি সব ধরনের জিনিস ওখানে বসানো যাবে। পরে আমি তো ওই চুলায় দিছি, তুমি দেখো পাতিল কেমন দিছো, ওটা একটু ভালো পাতিলে যেটা ম্যাচিং করবে সেটাই কিন্তু গরম হবে। তারপর অন্য পাতিল দেওয়ার পর দেখি ম্যাচিং হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকিও, খোদা হাফেজ। নেক্সট টাইম ব্লগ ভিডিও দেখার আশায় রইল, ঠিক আছে।